পেঁয়াজ কলির খেতে যাচ্ছি, পেঁয়াজ খেতে যাব। আমাদের রসুনও কিন্তু লাগাইছে, পেঁয়াজও লাগাইছে। তা পেঁয়াজের কলি হয়েছে, কলি তুলব। আর এই দেখে
এ এ ঠাকুমা ঠাকুমা।
দরবা নাকি ওমা, ছোলা হয়েছে কি সুন্দর দেখেন, তুলে খাওয়া যাবে কয়টা। দেখি বটি হয়েছে নাকি। হুম হয়েছে তো, এই দেখো বীজ হয়ে গেছে, ছোলার বীজ হয়ে গেছে। আর এদিকে কলই না, এটা হচ্ছে খেসারি শাক। তা খেসারি শাকের যে ফল হয়েছে, আমি যখন ফলগুলো আমরা ছোটোবেলায় তুলে ফলগুলো সেদ্ধ করে খেতাম, নুন দিয়ে একটু সেদ্ধ করতাম, সেদ্ধ করে এইরকম এরকম টান দিলে মিষ্টি লাগে ফলগুলো। এই যে পেঁয়াজ কলির বাগানে যে
খেতে আজকে পেঁয়াজ কলি নিয়ে যাব, তারপরে রাঁধতে যাব, রান্না করে আপনাকে দেখাবো নে কি দিয়ে কি করি।
পেঁয়াজগুলো মনে হয় গোড়ায় বড় হয়ে গেছে, আর পেঁয়াজ কলি যদি তুলে দেওয়া হয় তাহলে পেঁয়াজটা আরো বড় হয়। আমি ভাবছি আইসক্রিম নিয়ে আসে। এই দেখেন পেঁয়াজের কলি হয়েছে কত সুন্দর। আমি এই যে কটা তুলেও নিলাম। হুম, এই যে এই এই পাশে তুলে, ওমা একবারে গোড়ার থেকে নেবেন, কত সুন্দর হয়েছে। আমাদের নিজেদের ক্ষেতের মধ্যে যে জিনিসগুলো যা যা হয়েছে এই বছর সম্পূর্ণ সব কিছু সুন্দর হয়েছে। আরো রসুনও আছে দেখাবো,
আর লাগবে না, চলো মোটা মোটা এত কলিগুলো।
তুলতে কি মজা লাগে। কতগুলো আমি তুলেছি, মাও তুলেছে অনেকগুলো, এখনো অনেক আছে খেতে, সবই তুলতে থাকি, যে কটা নিয়ে যাব। কত সুন্দর হয়েছে না, একটা একটা কলি একবারে এক হাতের উপরে, এত বড় বড় হয়েছে।
দেখেন বন্ধুরা কত পেঁয়াজের কলি তুলছি,
আরো খেতে আছে, সব লাগবে না, যে কটা লাগলো আমরা তুলে নিলাম, তাও এতগুলো লাগবে না।
কত।
তাই যখনই খাবো টাটকা টাটকা তুলে নিয়ে খাবো। তা আজকে এই কটা লাগবে নিয়ে যাই। সকাল থেকে মেঘলা মেঘলা হয়ে রয়েছে, জলও হয়েছিল কালকে, আর আজকে মেঘলা মেঘলাই দেখো। ব্ল্যাকবেরির গাছের ডাল ভেঙে কাজল সজল লাগাইছে, ওই দেখেন কি সুন্দর। ডিম দিয়ে peyaj koli দিয়ে রান্না হবে, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
আমারটা পেঁয়াজ লাগে নাই। এই হাঁড়িটাই ডিম সেদ্ধ দেবো, জল দিয়ে দিচ্ছি, আর এইটাই সেদ্ধ দেবো। এর আগে ভাত রান্না হলো, এই যে ভাতের হাঁড়ি নামায় রেখে দিচ্ছি। এবার ধরানো উনুনই দুটো পাতা দিয়ে দিলেই ধরে যাবে। ধরতে থাকুক, ডিমটা আমি ধুয়ে দিয়ে দিয়ে দেবো। এবার আমি মশলাগুলো বেটে নেবো।
ফুল কয়টা উঠাইয়া থই, শুকা দিছি, যদি বৃষ্টি হয় মেঘ করছে।
বৃষ্টি আসবে মনে হয়, দাদা বাইরে আছে, কুল টুল সব উঠে দেন গা। লবণ দিয়ে দিচ্ছি একটু।
এক একটা কুল রসগোল্লার মতো বড়।
বৃষ্টি আসবেই আসবে। ডিম সেদ্ধ হতে হতে মশলা বেটে নেব। মশলার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা আর রসুন একসঙ্গে বেটে নিচ্ছি। আমার সোনা ডিম ছুলতে খুব ভালোবাসে, সেদ্ধ করে ওরে দেবো ছুলতে। আজকে আমার রান্নার অর্ধেক কাজ করে দেবা। হ্যাঁ, ঠাকুমা আবার গিমা শাক তুলে দিয়ে গেছে, ওই বাসে টেসে দিয়ে গেছে, ধুয়ে দিয়েছে, বলছে ভাবি বা। ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ডিমগুলো সব ফুটো ফুটো করে নেবো, আর নুন লঙ্কা ভালো ঢুকবে আর খেতেও ভালো লাগবে।
মশলা সব বাটা হয়ে গেছে, এইবার মাখামাখি চলবে। ডিমটা আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। সামান্য একটু তেল দিচ্ছি। আজ আমরা পোলট্রির ডিম রান্না করছি। ওই যে ফুটো ফুটো করছি না, ফুটো ফুটো করার চোটে একবারে ডিমটা একবার ভেঙেই গেছে। পেঁয়াজ কলি কটা এই হাঁড়িতে দিয়ে দিচ্ছি, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, হলুদ, পরিমাণ মতন লবণ, সর্ষের তেল। এই হাঁড়িতে করে রান্না করব, ওই জন্য এই হাঁড়িতেই মাখাচ্ছি। সুন্দর করে মাখাই নিয়েছি। এবার ফাঁকা করে ডিম কটা দিয়ে দিচ্ছি। এবার এই হাঁড়ি ধরে চাপে দিচ্ছি। এবার একটু জল দেবো, ঢাকা দিয়ে দিই। প্রথমে একটু জোরে জাল দিয়ে হাঁড়িটা গরম করে নেবো, তারপরে আস্তে আস্তে জাল। ঢাকনা খুলে দেখি, নাড়াচাড়া দিই। কতগুলো পেঁয়াজ করে দিলাম না, সব নরম হয়ে দেখ একটুখানি হয়ে গেল।
হুম।
হয়ে গেছে প্রায়, নামাই দেবো। যে ঝোলটুকু আছে ধরে নামায় রেখে দিলে আস্তে আস্তে ঝোলটুকু টেনে যাবে। মাটির হাঁড়ি গরম থাকবে, নামাই দিলাম।
ওই দেখ এখনো ফোটে।
এবার ঢাকা দিয়ে রেখে
মাটির হাড়ির কি গুণ, লামাইয়ে দেওয়া হয়েছে উনানের উপর দেয়, এখনো ফোটে।
মনে হচ্ছে যেন উনানে চাপায় রাখছি।
ওরে রে, বলতো কি বড় হ্যাঁ। হুম, মা এখন এদিকে চলে এসছে।
এখানে মাংস রান্না হয়েছে। আমরা রান্না করলাম মুরগির মাংস, দেশি মোরগ রান্না হলো বন্ধুরা এখানে। ও যা হয়েছে না গ্রেভিটা, সুপার। চলে আসো,
আসছে।
দারুণ লাগছে দেখতে মা, ডিম আর এই পেঁয়াজ কলি হেভি লাগছে দেখতে, দারুণ দারুণ।
এবার খেয়ে দেখো কেমন লাগছে।
বসো।
হ্যাঁ আমি বসছি, আমি বসবো।
হ্যাঁ বসো বসো।
দাও মা।
নাও।
আচ্ছা
মেঘনা যাই
বন্ধুরা, টেস্টের কথা কি বলবো, বাগান থেকে একদম টাটকা তাজা পেঁয়াজ কলি তুলে এনেছে, আর এই রান্না করেছে ডিম দিয়ে। হেবি ডিমের গন্ধ আর এই পেঁয়াজ কলির গন্ধটা দারুণ মেল্ট হয়েছে, দারুণ লাগছে একসঙ্গে,
অমলা দিচ্ছি, খা, সব খাবি।
দারুণ হয়েছে, দারুণ। হুম,
তুমি ইয়ে দেখো,
এটা নাও,
সুপার।
পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি না,
এটা খাও, দেবা না
না আমি নেবো নেবো পেঁয়াজ কলি দাও, ঝোল
এই না ডাল খাও। বাবা গরম
অমল, কেমন লাগছে ভাই?
দারুণ লাগে, দারুণ দারুণ,
হুম, ডিমের ডিম ভালো লাগছে
কিরম হয়েছে রে অরমল?
ভালো ভালো ভালো।
কলি দিয়ে। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।
তেঁতুলে লাগছে না, ভালো লাগে,
আর দেখুন বৃষ্টি চলে এসছে, বাইরে বসেছি, বেশ ঠান্ডা লাগছে এখন। আমার ডিমের শাক কেমন লাগছে গো?
দারুণ, আমার মুখে তো ভালো দিতে না, ভালো।
হুম,
ডিমা শাক আজকে কড়াই চচ্চড়ি করেছি।
তেঁতুর মধ্যে আলাদা স্বাদ।
দাও মা,
ডিমার শাক অন্যদিন আলু দিয়ে ভাজা করে, নাইলে বেগুন দিয়া, আর শুধু করছে ভালো। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলু দাও এক পিস, এক পিস আলু।